মজা হয়েছে। দেখি একটু লেবু দিয়ে খাই, দেখি কেমন লাগে। লেবু আর শসা দিয়ে খেতে আরো দারুণ মজা। গরম গরম ভাতের সাথে ফুলকপি দিয়ে ভাজি কিন্তু ভালোই লাগতেছে। আমরা যে একটা বাগানে ঘুরতে গিয়েছিলাম, সবজি বাগানে, ফুলকপি দেখাইছিলাম আপনাদেরকে। এটা কিন্তু সেই বাগানেরই ফুলকপি, এটা একদম দেশি ফুলকপি। ভাজিটা অনেক বেশি মজা হয়েছে, গরম ভাতের সাথে খেতে অনেক ভালো লাগছে। এখন খাচ্ছি লইট্টা শুটকি এবং সামুদ্রিক রূপচাঁদা। রূপচাঁদা শুটকি আমার কাছে অনেক মজা লাগে। এটা আলু আর বেগুন দিয়ে রান্না করেছে, দেখি এটা খেয়ে কেমন হয়েছে। এটা কিন্তু মোটামুটি ভালোই হয়েছে, তো খুব একটা মজা লাগছে না আমার কাছে। আমার কাছে শুধু রূপচাঁদা শুটকি ভুনাটা বেশি মজা লাগে, আর এখানে সবজি দিয়ে রান্না করেছে তাই তেমন আমার কাছে ভালো লাগছে না। আমার আসলে শুটকি মাছ ভুনাটা খেতেই বেশি ভালো লাগে। আমি এখন খাচ্ছি লেয়ার মুরগি। আসলে আমার কাছে ব্রয়লার মুরগিটা খেতে তেমন ভালো লাগে না, তাই আমার কাছে লেয়ারটা খেতে বেশি পছন্দ করি। দেখি লেয়ার মুরগিটা কেমন খেতে হয়েছে। মাশাআল্লাহ, খেতে ভালোই মজা হয়েছে। লেয়ার মুরগির মাংসটা আসলে বেশি শক্ত, তবুও খেতে অনেক মজা। খেতে অনেক ভালো লাগছে।